আসসালামু আলাইকুম। তৃতীয় দিন শেষে গল টেস্ট কিন্তু ড্রয়ের দিকে এগোচ্ছে, কথা বলাই যায়। তৃতীয় দিন শেষ করেছে শ্রীলঙ্কানরা 368 রানে 4 উইকেট হারিয়ে, যেখানে পাথুম নিশাঙ্কার অসাধারণ সেঞ্চুরিতে কিন্তু কিছুটা হলে আপার হ্যান্ডে রয়েছে এই মুহূর্তে শ্রীলঙ্কা। পাথুম নিশাঙ্কার কিন্তু এখানে অসাধারণ ব্যাট করেছে এবং প্রায় 200টা তুলেই নিচ্ছিলেন। ঠিক ওই মুহূর্তে কিন্তু শেষ বিকেলে হাসান মাহমুদের অসাধারণ এক ডেলিভারিতে এখানে পরাস্ত হন পাথুম নিশাঙ্কা। 187 রানের এক অনবদ্য ইনিংস খেলেন, যেখানে 23টি চারের পাশাপাশি একটা ছয়ের মারও ছিল। আমার কাছে মনে হয় টেস্ট ম্যাচটা এখন পর্যন্ত যে অবস্থায় রয়েছে, এখানে শ্রীলঙ্কার হারার সম্ভাবনা খুবই কম, ড্রয়ের সম্ভাবনা খুবই বেশি। তবে বাংলাদেশ হারতেও পারে, কারণ বাংলাদেশ কিন্তু আমরা দেখেছি যে অনেকবারই প্রথম ইনিংসে কিন্তু খুব বড় একটা স্কোর করে, কিন্তু দ্বিতীয় ইনিংসে ডিজাস্টার পারফর্ম করে কিন্তু হেরে যায়। এই জন্য বাংলাদেশের জন্য কিছুটা শঙ্কা রয়েছে। বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে কিন্তু খুবই ভালো ব্যাট করতে হবে। তার আগে কিন্তু শ্রীলঙ্কার 6 উইকেট দ্রুত সময়ের মধ্যে তুলে নিতে হবে, কারণ এখানে চতুর্থ দিনে যদি শ্রীলঙ্কা 1-150 রানে লিড নিতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য কিন্তু ম্যাচ বাঁচানো সো টাফ হয়ে যাবে। শ্রীলঙ্কা কিন্তু বাংলাদেশের বোলারদের একদম তুলোধনা করে এই দিন অসাধারণ ব্যাট করেছে, প্রায় 4 রান রেট নিয়েছেন। 93 ওভার ব্যাট করে কিন্তু 368 রান তারা নিতে সক্ষম হয়েছেন, যেখানে তাদের ইকোনমি ছিল পার ওভারে 3.96। তো বাংলাদেশের ব্যাটসম্যানদের থেকে কিন্তু তারা অনেকটা অ্যাগ্রেসিভ খেলেছেন এবং গল টেস্টের উইকেটে যে বোলারদের জন্য খুব একটা কিছু নেই, সেটা কিন্তু তাদের ব্যাটসম্যানরা বারবার প্রমাণ করেছেন। বাংলাদেশের বোলাররাও কিন্তু এদিনকে সাদামাটা বল করেছেন, যা ইচ্ছে তাই বল করেছেন এবং আমার কাছে মনে হয় মেহেদী হাসান মিরাজের অভাবটা কিন্তু আমরা এখানে ভুগেছি। নাহিদ রানা কিন্তু আমাদের প্রিমিয়ার ফাস্ট বোলার, 16 ওভারে 80 রান দিয়েছেন, 5 ইকোনমিতে কোনো উইকেটের দেখা পাননি। হাসান মাহমুদ একটা উইকেট পেলেও 4.08 ছিল তার ইকোনমি, 4-এর কাছাকাছি ইকোনমি ছিল। তাইজুল ইসলাম আমাদের হচ্ছে মূল স্পিন বোলার। নাইম হাসানও এখানে ইকোনমিটা হাই ছিল, যদি একটা উইকেট নিয়েছেন। মমিনুল হক কিন্তু একটা উইকেট নিয়েছেন। তো বাংলাদেশের বোলাররা কিন্তু তাদের পোটেনশিয়ালিটি অনুযায়ী বল করতে পারেনি, এজন্য কিন্তু বড় স্কোরের দিকে এগিয়ে যাচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা কিন্তু এখানে শুরু করে খুব ভালোভাবে। এখানে হচ্ছে লাহিরু উদারা এবং হচ্ছে পাথুম নিশাঙ্কার 47 রান একটা পার্টনারশিপ হয়, সেটা কিন্তু ব্রেক করে তাইজুল ইসলাম। এখানে তাইজুল ইসলামের বলে কট অ্যান্ড বল হয়ে যান হচ্ছে লাহিরু উদানা। এর পরবর্তীতে চান্দিমালের সাথে কিন্তু 157 রানের একটা পার্টনারশিপ গড়ে ওঠে পাথুম নিশাঙ্কার মধ্যে, যেখানে কিন্তু হচ্ছে 50 করে চান্দিমাল আউট হয়ে যান নাইম হাসানের বলে লেগ স্লিপে। এরপরে অ্যাঞ্জেলো ম্যাথিউস তার টেস্ট ক্রিকেটের হচ্ছে শেষ ম্যাচ খেলতে নামেন, যেখানে কিন্তু 39 রানের ইনিংস খেলেন। মমিনুল ইসলামের বলে কিন্তু তিনি আউট হয়ে ফিরে যান। এর পরবর্তীতে লাস্টের দিকে পাথুম নিশাঙ্কাও কিন্তু 187 রানে ফিরে গেলে দিন শেষে 4 উইকেট হারিয়ে বসে শ্রীলঙ্কা। দুই ব্যাটসম্যান অপরাজিত রয়েছেন এখানে, কামিন্দু মেন্ডিস 37 করে এবং তার সাথে ক্যাপ্টেন ডি সিলভা আছে 17 রান করে। কামিন্দু মেন্ডিস এবং ডি সিলভার উইকেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে বাংলাদেশের বোলারদের জন্য। কামিন্দু মেন্ডিস আপনারা জানেন যে এখানে হচ্ছে টেস্ট ক্রিকেটে যার এভারেজ হচ্ছে 65 এবং 13 ম্যাচের মধ্যে কিন্তু 5টাতে সেঞ্চুরি করেছেন। বাংলাদেশের সাথেও কিন্তু 150 প্লাস স্কোর রয়েছে, পাশাপাশি ডি সিলভারও কিন্তু 170 প্লাস একটা স্কোর রয়েছে বাংলাদেশের সাথে। এর পরবর্তীতে কিন্তু কুশাল মেন্ডিস আছে, তিনি কিনা তিন ফরম্যাটেই ওডিআই, টেস্ট এবং টি-20 তিন ফরম্যাটে বাংলাদেশের বিরুদ্ধে খুবই ভালো ব্যাট করে থাকেন। তো এই তিনজন ব্যাটসম্যানের উইকেটটা কিন্তু খুবই গুরুত্ব হবে। এরপরে অবশ্যই বোলাররা আসবেন, এজন্য চতুর্থ দিনে আমার কাছে মনে হয় ফার্স্ট সেশনটা খুবই গুরুত্বপূর্ণ হবে। বাংলাদেশ যদি একটা দুইটা উইকেট তুলে নিতে পারে এবং 127-এর মধ্যে যদি শ্রীলঙ্কাকে অল আউট করে দিতে পারে, শ্রীলঙ্কা যদি 20-30 রানে লিডও নিয়ে নেয়, তাহলে কিন্তু বাংলাদেশের এই টেস্টটা ড্র করা খুবই সহজ হবে আমার কাছে মনে হয়। জন্য বোলারদেরই আসলে যা করার করতে হবে। তবে বাংলাদেশের ব্যাটসম্যানদের কিন্তু এখানে হচ্ছে সেকেন্ড ইনিংসে খুবই ভালো ব্যাট করতে হবে, দায়িত্বশীল ব্যাট করতে হবে এবং দেখে শুনে ব্যাট করতে হবে, যেন ডিজাস্টার কিছু না হয়। টেস্ট ম্যাচটা কিন্তু আমাদের বাঁচাতে হবে। আমার কাছে মনে হয় যে টেস্ট চ্যাম্পিয়নশিপের যদি শ্রীলঙ্কার মাঠে আমরা শ্রীলঙ্কার বিপক্ষে ড্র করতে পারি, সেটাও কিন্তু আমাদের জন্য বড় একটা কিছু হতে চলেছে। বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচের সকল আপডেট পেতে Local Expert চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।